এই এত হতাশার মধ্যেও আপনার জন্য একটা গুড নিউজ হচ্ছে, যখনই sheikh hasina কোনো বক্তৃতা দেয় তখন জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, bnp, ছাত্রদল, ওই যে স্বাভাবিক আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সব আবার এক কাতারে চলে আসে।
হুম।
আমার মাঝে মাঝে কেন জানি মনে হয় শেখ হাসিনাকে বেতন দিয়ে রাখা উচিত না, শেখ হাসিনাকে বেতন দিয়ে রাখা উচিত।
তার মানে রাইট। হুম।
শুধু মাঝে মাঝে আমাদের অনৈক্য, এই অনৈক্যকে ঐক্যবদ্ধ করানোর জন্য উনি মাঝে মাঝে একটু গান গাবে, তো চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত, তো চিজ বাড়ি হায় মাস্ত, চিজ বাড়ি হায় মাস্ত, এই গান যখন উনি গায় তখন বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে যায়। আমরা ফেসিবাদের কবলে ছিলাম, awamileague এর কবলে ছিলাম, তখন সকলের তীর ছিল একদিকে তাক করা, সেটা ছিল শেখ হাসিনার দিকে, awamileague এর দিকে, এবং তাদের শোষণ, নির্যাতন, নিষ্পেষণ এগুলোর কারণে বাংলাদেশে যেহেতু সব দলের নেতাকর্মীরা ভিকটিমের শিকার ছিলেন, সেই জায়গায় আপনার অনৈক্য থাকলেও সেটা সামনে প্রকাশ আসতো না।
হুম।
প্রত্যেকের মধ্যেই এক ধরনের ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যের একটি প্রচেষ্টা অব্যাহত ছিল। এবং সর্বশেষ সেটা আমরা কিন্তু পাঁচ তারিখের আগে, মানে sheikh hasina বিদায় নেওয়ার আগে যখন এই জামাতকে নিষিদ্ধ করা হলো, তারপরেও কিন্তু আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও একটা লেটার ইস্যু করা ছিল, যেই লেটারে মেনশন করা ছিল বাংলাদেশ জামাত ইসলাম সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল সবাইকে নিয়ে যুগপৎ আন্দোলন করতে প্রস্তুত, এবং তার প্রতি উত্তরে কিন্তু জামাতেরও একটা লেটার দেখেছিলাম।
হুম।
That means এই জায়গা থেকে আমরা প্রতীয়মান যে আমরা আনটিল পাঁচ তারিখ পর্যন্তই ওই অর্থে ঐক্যবদ্ধই ছিলাম, কিন্তু পাঁচ তারিখের পরে গিয়ে যে প্রবলেমটা শুরু হয়েছে, sheikh hasina না থাকার কারণে এই জায়গাটায় যে একটা বড় গ্যাপ তৈরি হয়েছে, সেই গ্যাপটার জায়গাতে গিয়ে আমরা একে অপরকে সন্দেহর জায়গাটা আমার মনে হয় অতিরঞ্জিত, যেটা দরকার নেই সেই মানের সন্দেহ ঢুকে গিয়েছে জামাত bnp র প্রতি, bnp জামাতের প্রতি। এই সন্দেহগুলোতে হচ্ছে কি, মনে হচ্ছে যেন আমরা একে অপরের বড় মাপের শত্রু হয়ে যাচ্ছি, কিন্তু এটার একটা পাবলিক ইমেজে আমাদের এটার একটা ইম্প্যাক্ট আছে, এটার একটা ক্ষতির কারণ আছে। অনেকের কাছে মনে হতে পারে যে এ ধরনের চালাচালি থাকলে সমস্যার কিছু নাই, হ্যাঁ সেটাও পজিটিভ, তবে ইম্প্যাক্ট যেটা, ক্ষতি যেটা, সেটা হচ্ছে আপনি যদি এই চালাচালিটা একটু নির্বাচন পর্যন্ত অফ রাখতে পারতেন, নির্বাচনের পরবর্তী সময়তে গিয়ে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরে রাষ্ট্র কাঠামো সাজানোর পরে তখন স্বভাবতই এই দুই দলের মধ্য থেকেই বাংলাদেশে বাছাই হয়ে যেত কে সরকারি দল কে বিরোধী দল। যদি awamileague যেহেতু এখন পর্যন্ত আমি চাই না awamileague নির্বাচনে আসুক, তো স্বভাবতই এই bnp জামাত কিংবা আরো যে রাজনৈতিক দল আছে এদের মধ্যেই সরকার গঠন করবে, বিরোধী দল হবে, তখন আলোচনা আসলে মানুষ মেনে নিত।
হুম।
এখন যে প্রবলেমটা হচ্ছে, মানুষ যেটা মানুষ নয় শুধু, আমার কাছে মনে হচ্ছে বিভিন্ন বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাজ হতে পারে এটা যে আপনাদের মধ্যে আমাদের মধ্যে অতিরিক্ত বিভাজন সৃষ্টি করে দিয়ে আমাদের মধ্যে কথার চালাচালি এমন ভাবে বৃদ্ধি করবে, করে সাধারণ নাগরিকদের কাছে একটা এক্সাম্পল তৈরি করবে, দেখো ক্ষমতায় আসতে পারে নাই, তার আগেই এরা এই এই কাজ করছে, এরা এই এই কথা বলছে। একদল একজনকে বলছি আমি চাঁদাবাজ কিংবা আপনার সন্ত্রাসী করছে, আর একজনকে আমি বললাম রক কেটে দিচ্ছে, ব্যাংক দখল করছে। এইগুলো বলার মধ্য দিয়ে প্রতিহিংসার লিমিটটা অতিরঞ্জিত হয়ে যাচ্ছে এবং সেটা হতে গিয়ে সামাজিকভাবে মানুষ, কিছু শান্তশিষ্ট মানুষ, তারা এটাকে ভালোভাবে নিচ্ছে বলে আমার মনে হচ্ছে না। অ্যাজ এ নর্মাল, এটা আপনার একটা কমন সেন্সের জায়গা থেকে যে কোনো সাধারণ নাগরিক এটা বিশ্বাস করে। তবে কিছু কিছু কার্যক্রম যেটা দলকে ক্ষতি করে, সেটা bnp করলে bnp ও ক্ষতি করে, সেটা আপনার awamileague করলে আপনার কি বলে জামাত করলে জামাতের সেখানেও কিন্তু আপনার এটা ক্ষতি হয়। প্রত্যেকটি জায়গায় আপনি যেই করবে সেটা তার দলের জন্য ক্ষতি হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত। এখন সমস্যা হচ্ছে নখ ডাকাত।
এই বিষয়গুলো নিয়ে একে অপরের প্রতি আপনি যে বলছেন ঢিল ছোড়াছুড়ি বা তীর ছোড়াছুড়ি, যে বিষয়গুলো নিয়ে করছে সেগুলির ব্যাপারে কি আপনি মনে করেন একদম পুরোপুরি ওভারলুক করবার সুযোগ রয়েছে? যেমন একাত্তরের আহ চেতনা নিয়ে প্রশ্ন উঠাচ্ছে এবং একাত্তরের সেই তৎকালীন সময়ের যারা বিরোধিতা করেছে তাদের রাজনীতি করার অধিকার নাই, এই কয়েকটি মৌলিক বিষয় নিয়ে কিন্তু আবারও বিতর্ক উঠছে। এইসব বিষয়ে কি একদম পুরোপুরি পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা?
আমার কাছে তো স্পষ্ট মনে হচ্ছে এগুলো ভারতীয় পার্শ্ববর্তী দেশের কিছু ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই কথাগুলো নতুন করে আমদানি হচ্ছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, আমার বিশ্বাস যে তারেক রহমান সাহেব এবং khaleda zia র মুখ থেকে কখনো এমন কোনো বক্তব্য আসে না যেই বক্তব্যতে ঐক্য বিনষ্ট হয়। কিন্তু আমাদের দলেরই অনেক নেতাকর্মী অথবা কিছু কিছু ব্যক্তি যারা দু হাজার আঠারো সালের নির্বাচনের পরেও তারেক রহমান সাহেবের বক্তব্য ফলো করে নাই কিংবা দলের কথাগুলো মানে নাই, এই ধরনের মানুষরাও অতিরঞ্জিতভাবে তাফসির মাহফিলের বিরুদ্ধে ওই একাত্তরের ইস্যু, আপনার রাজাকার ইস্যু, অমুক কিছু তমুক কিছু শেখ হাসিনার মতো বলছে। আমার কাছে মনে হচ্ছে এটা কারো শিখানো বক্তব্য। তাতে যে ক্ষতিটা হচ্ছে, ক্ষতিটা ওই ব্যক্তির হচ্ছে না, ক্ষতি হচ্ছে এই দলের। দলকে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করছে। কারণ গত ষোলো বছর জামাত ইসলামকে একই উপায়ে awamileague নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, শুধু জামাতকে না, আমার নেতা bnp র সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আপনি কি bnp র পক্ষ থেকে মনে করেন যে এই ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে ভালো করেছে, তাকে মেনে নেওয়া হয়েছে? না, আমি নিশ্চয়ই মানব না। তাকে ফাঁসি দেওয়া হয়েছে রাজনৈতিক কারণে, বিশেষ একটি উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, তেমনি ভাবে ওনাদেরকেও ফাঁসি দেওয়া হয়েছে একই উপায়ে। এখন যদি কোনো একজন এমপি আগামীতে নমিনেশন কিংবা বিশেষ কোনো স্বার্থে অথবা বর্ডারের পাশে বাসা, পাশের দেশ থেকে কিছু ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে সে যদি জামাতের বিরুদ্ধে এই বক্তব্য দেয়, সেটা আমি মনে করি bnp র জন্য ক্ষতির কারণ জামাতের জন্য ক্ষতি না, ক্ষতি তাদের, কারণ জামাতের যে ক্ষতি হওয়ার ওটা গত ষোলো বছর হয়ে গিয়েছে, ওনাদের আর কাকে মারবেন? জামাতের আমিরকে মেরে ফেলেছে তাদের।
কিন্তু কিন্তু জামাতের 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 ব্যাপারে তো আরো অন্যান্য যা ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মকে পুঁজি করে তারা ইয়ে করতে, এই ধরনের প্রশ্ন আসছে bnp র অনেক গুরুত্বপূর্ণ নেতাদের পক্ষ থেকে। এগুলো নিয়ে কোনো সেটেলমেন্ট বা জামাতের পক্ষ থেকেও দেখা যাচ্ছে যে bnp কে কোণঠাসা করে রাখবার এমন একটা ইয়ার, এবং bnp একইভাবে কাজ করছে, জামাতকে টার্গেট করে কথা বলছে। এই কোন্দল বা দূরত্ব কি আসলে?
আমি তো স্পষ্ট, আমার কাছে আমার কাছে ক্লিয়ার কথা হচ্ছে, বাংলাদেশে bnp, জামাত, হেফাজত, চরমোনাই প্রত্যেককে অন্তত আগামী নির্বাচন পর্যন্ত ইন্টারনাল একটা এগ্রিমেন্ট করা দরকার যে আমরা আমাদের মধ্যে সুসম্পর্ক রাখবো। যেমন আমার ভালো লেগেছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গত কয়েকদিন আগে চরমোনাইয়ের অফিসে গিয়েছে। এখন আমাদেরই অনেক নেতাকর্মী হয়তো চরমোনাইয়ের পীরকে নিয়ে অনেক বাজে কথাও তো বলেছে, কিন্তু যখন মহাসচিব গিয়েছে, এই মহাসচিব যাওয়ার মধ্য দিয়ে একটা ঐক্যের প্রচেষ্টা অব্যাহত আছে, সেটা বোঝা যাচ্ছে। এখন এই ঐক্যের প্রচেষ্টা প্রত্যেকের সাথেই থাকতে হবে, হোক সে আমার জোটে এসে নির্বাচন করুক কিংবা জোট ছাড়া সে বাইরে গিয়ে করুক। সাগর ভাই মনে রাখবেন, নির্বাচনে শুধু জয়যুক্ত হতে পারলেই হবে না, নির্বাচনের পরবর্তী পাঁচ বছরও রাষ্ট্র ক্ষমতায় থাকতে হলে এই উইংগুলোকে আমাদের হাতে রাখতে হবে। এই চরমোনাই বলেন, জামাত বলেন, কাউকেই আপনি ক্ষিপ্ত করে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। এর অনেকগুলো কারণ আছে। আওয়ামী লীগের মতো আপনি অভদ্র হতে পারবেন না, চুরি করে ভোট চুরি করে নির্বাচন করতে পারবেন না, যখন তখন যাকে তাকে গুম করতে পারবেন না, খুন করতে পারবেন না, গুলি করতে পারবেন না। তো যেহেতু এগুলো পারবেন না, অতএব আপনার বিরুদ্ধে সামান্য একটা মুভমেন্ট হলেই কিন্তু আপনি একেবারে নড়ে চড়ে বসতে হবে, অবস্থা কাহিল হয়ে যাবে। সে কারণে বলছি গভর্নমেন্টকে আগামীতে ভালোভাবে ফর্ম করতে হলে অবশ্যই আমাদেরকে একটি সুন্দর সমঝোতার ভিত্তিতে নির্বাচনের পথে যাওয়া উচিত। আর একটা জিনিস আপনাকে বলি, কেন আমরা যাব না? রাজনীতিতে বিগ হার্ট থাকতে হবে আমাদেরকে। সংকীর্ণতা কি আছে? ষোলো বছরে আমরা কিছুই পাইনি। ষোলো বছরে আমার নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছে। আজকে যখন সাত বছর পরে তারেক রহমান সাহেব খালেদা জিয়ার সাথে মোলাকাত করেছেন, তার চেয়ে আনন্দ তৃপ্তি ওনরা বোঝে আর ওনার পরিবার বোঝে, আমরা কিন্তু বুঝবো না। ওই যে আপনার লুৎফুজ্জামান বাবর অনুভব করে সতেরো বছর জেলে থাকার পরে বের হয়ে আসার পরে যে আনন্দ, সেটা কি তিনি বুঝবেন? আপনি কিংবা আমার মতো কর্মী বুঝবে না। সে কারণে আমি মনে করি ঐক্যের সময় এখনো ফুরিয়ে যায়নি, ঐক্য আমাদেরকে ধরে রাখতেই হবে। বাংলাদেশের মানে প্রেক্ষাপটে আপনি যদি এই আমাদের দূরদর্শী চিন্তা না করি, তাহলে আমাদের মহাসংকেত ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং সেই ক্ষতিটা কিন্তু বাংলাদেশের হবে। এখন অনেকে মনে করতে পারেন যে অমুক দলের ক্ষতি হবে, আমাদের কি হবে, আমি সর্বোচ্চ বড় দল। ভাইরে, যারা আওয়ামী লীগের সময়ও সার্ভ করে থাকতে পেরেছে, তারা bnp কেন, বিভিন্ন সংগঠনও যদি ক্ষমতায় আসে পারবে।
ঠিক।
একই উপায়ে যেই bnp awamileague এর আমলে কষ্ট করে থাকতে পেরেছে, তারা ভবিষ্যতেও হয়তো থাকতে পারবে, কিন্তু আমরা সেই সুযোগ দেওয়া উচিত হবে না। awamileague এখন কিন্তু তাক করে বসে আছে। আপনি দেখেন, এই যে কয়েকদিন আগে বর্ডারের পাশ থেকে চট করে চলে আসবে বলল, আসলেন না। জিরো পয়েন্টে আসবেন, আসলেন না। তারপরে এই প্রতিদিন এক একটা নাটক তারা সিনেমা রচনা করছে।
না, তারা তো কর্ম-, তারা কর্মসূচি দিয়েছে, আর এই ফেব্রুয়ারিতে তারা কর্মসূচি
হ্যাঁ, এখন তো এখন তো কর্মসূচি সেদিনও দিয়েছে, আঠারো তারিখে তাদের একটি হরতাল হয়ে গিয়েছে বাংলাদেশে, এটাও তাদের কর্মসূচি। শেখ হাসিনার অডিও ফাঁস হয়েছে, তিনি বলেছেন হরতাল করে দিবা, এই কর্মসূচি আমরা শুনেছি। গতকালকে আমরা তো শুনেছি তার হিন্দি গানের ছলে তিনি কি কি গান গেয়ে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করে তারপরে বলছেন যে আপনার এই আগামী দিনের বাংলাদেশে উনি হরতাল এবং মানে কি বলে যে কোনো মূল্যে বাংলাদেশে মিছিল মিটিং করে দেশকে অচল করার একটি পায় তারা শুরু করেছে, এবং তারা কিন্তু ডেট বাই ডেট তারা এই তালিকা কিন্তু ঘোষণা করেছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকের এই বাংলাদেশে তাদের এই কর্মসূচি সফল হবে না, এটা আমি আপনাকে হলফ করে বলতে পারি। আমরা বাংলাদেশে একটা সুবিধা আছে সাগর ভাই, এই এত হতাশার মধ্যেও আপনার জন্য একটা গুড নিউজ হচ্ছে, যখনই sheikh hasina কোনো বক্তৃতা দেয় তখন জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, bnp, ছাত্রদল, ওই যে স্বাভাবিক আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সব আবার এক কাতারে চলে আসে।
কেন হবে? হুম।
আমার মাঝে মাঝে কেন জানি মনে হয় শেখ হাসিনাকে বেতন দিয়ে রাখা উচিত।
তার মানে রাইট।
না, শেখ হাসিনাকে বেতন দিয়ে রাখা উচিত, শুধু মাঝে মাঝে আমাদের অনৈক্য, এই অনৈক্যকে ঐক্যবদ্ধ করানোর জন্য উনি মাঝে মাঝে একটু গান গাবে, তো চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত, তো চিজ বাড়ি হায় মাস্ত, চিজ বাড়ি হায় মাস্ত, এই গান যখন উনি গায় তখন বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে যায়।
হুম।
এবং তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের কিন্তু আমরা আবার সবাই ঐক্যবদ্ধ, শুধু অপেক্ষায় আছি ফেব্রুয়ারি মাস কখন শুরু হয়, কারণ ফেব্রুয়ারি মাসের প্রত্যেকটি দিন এবং রাত্র সারা বাংলাদেশের অলিতে গলিতে আমার দেশের দেশপ্রেমিক নাগরিকরা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে ছিল সেভাবেই থাকবে। তবে যেই জায়গাটায় আমি অনুরোধ করব আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের জায়গা থেকে, যেমন আপনাকে আমি বলি সাগর ভাই,
অনুরোধ করবেন না, আমি সরাসরি দুজন এখানে গুরুত্বপূর্ণ দুটি ছাত্র সংগঠনের সাবেক এবং বর্তমান নেতা রয়েছে, তাদের মধ্যে বিরোধ রয়েছে, দূরত্ব রয়েছে, তাদের প্রতি কোনো ধরনের স্পেসিফিক কোনো প্রশ্ন রয়েছে কিনা? কারণ সাধারণ মানুষের মধ্যে তো এই, এই ধরনের প্রশ্ন তো আছে যে তারা দুটি সংগঠনই একে অপরের এক বড় বড় প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ, পাশাপাশি দেখা যাচ্ছে যে একদম ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে, এমনটাও দেখা যাচ্ছে যে আমরা
সাগর ভাই দেখেন, আপনি যে দুইজন গেস্ট এখানে নিয়ে এসেছেন দুইজনই cute people, they don't have any problem, I can see their face. তাদের যে মেন্টালিটি তাদের মধ্যে সমস্যা নাই। একজন শিবির, একজন ছাত্রদল, আমার দলেরই তো। আপনার হয়তো আমাকে আজকে কিছু নিরপেক্ষ জায়গায় কথা বলার ভূমিকা করে দিয়েছেন বিধায় বলছি, কিন্তু আমি যা দেখছি এদের সমস্যা নাই।
হুম।
সমস্যাটা কোত্থেকে উৎপত্তি হচ্ছে সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। বাংলাদেশের মূল প্রবলেমটা আপনাকে সাগর ভাই এখনো বলি, আমি আমার দলের উদ্দেশ্যেও বলছি, বাংলাদেশে যতবার bnp ক্ষমতায় এসেছে ততবার জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তি নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এসেছে।
হুম।
bnp জনপ্রিয় ছিল। bnp র চরিত্র যদি awamileague এর মতো হয়, কোনোদিনই awamileague এর মতো করে তিনি জনপ্রিয় হতে পারবেন না, কারণ awamileague একটাই, আওয়ামী চরিত্রে bnp কে কেউ দেখতে চায় না। এখন যে প্রবলেমটা bangladesh এ তৈরি হয়েছে, দু হাজার এক সালের প্রেক্ষাপট ছিল একরকম, তখন awamileague ঠেকাও আন্দোলনে গিয়ে bnp জামাত সব এক জায়গায় উঠেছে, তখন bnp র মঞ্চেই নারায়ে তাকবীরের স্লোগান হয়েছে, তখন bnp র মঞ্চেই জামাতের লোকেরা বক্তব্য দিয়েছে, তখন দোষের ছিল না। সমস্যাটা হয়ে গিয়েছে awamileague এখান থেকে বিদায় নিয়ে এই যে একটি গ্যাপ তৈরি হয়েছে, এই তৈরি হওয়ার কারণে আমরা দুই ভাই এখন একে অপরের বিরুদ্ধে কথা বলছি। কিন্তু আমি যেটা চাই, আমরা এই দুই ভাই একে অপরের বিরুদ্ধে কথা বলবো, সেটা যখন নির্বাচনী মাঠ তৈরি হবে, যদি জোট না হয় একে অপরের আপনার কি বলে ম্যানিফেস্টো জাতির কাছে তুলে ধরবো। যেমন তারেক রহমান সাহেব বারবার বলছেন একত্রিশ দফা নিয়ে জনগণের কাছে যাও, বিএন awamileague কি বলে জামাতের লোকেরা চল্লিশ দফা হয়তো কর্মসূচি আছে, সালাউদ্দিন ভাই ভালো করে বলতে পারবেন, ওই চল্লিশ দফা নিয়ে জনগণের কাছে যান, জনগণ ডিসাইড করবে, জনগণ সিদ্ধান্ত নিবে।
জি।
এখন যে আমার যে অনুরোধটা, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কাছে অনুরোধ, জামাতের কাছে অনুরোধ, জামাতের আইয়ুবের কাছে অনুরোধ, আমানুল্লাহ আমান ভাইয়ের কাছে অনুরোধ যে আমরা আমাদের জায়গা থেকে অনৈক্য সৃষ্টি করার মতো বক্তব্য দিব না।
হুম।
আমরা আমার দলের চরিত্র জনগণের কাছে প্রকাশ করব। আমার দল ভালো হইলে জনগণ আমাকে ভোট দিবে, ওনার দল ভালো হইলে জনগণ ওনাকে ভোট দিবে, আর একজনের দল ভালো হইলে তাকে জনগণ ভোট দিবে। আর এটাই কিন্তু তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন। তিনি কিন্তু তার বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত বলছেন আগামী নির্বাচন এত সহজ হবে না, আপনাকে কঠিন চ্যালেঞ্জ নিয়ে জনগণের কাছেই যেতে হবে। এখন সাগর ভাই, সেই কারণে আমাদের অনুরোধ হচ্ছে, আমি যেটা মনে করি, এই যে ধরেন এখনো যারা অনেকে এই জামাতের বিরুদ্ধে কথাবার্তা বলে কিংবা bnp র বিরুদ্ধে জামাতের অনেকে কথাবার্তা বলে, কয়েকদিনের মধ্যে এমনও হতে পারে, আমি জানি না, এমনও হতে পারে ডাক্তার শফিক সাহেব, মির্জা ফখরুল ইসলাম সাহেব এক টেবিলে বসে যাবেন, তখন আপনার মতো ফেসবুকের কর্মীরা যাবেন কোথায়?
জি। জি।
এই যে চরমোনাইর পীরের বিরুদ্ধে অনেক কুৎসা রটিয়েছে, আমি একমাত্র প্রোটেস্ট করেছি, প্রতিবাদ করেছি, ঠিক না, কিন্তু আজকের প্রমাণ হয়েছে চরমোনাইর পীর সাহেবের কাছে জামাত ইসলামের আমির সাহেবের সাক্ষাতের মধ্য দিয়ে একটা তাদের মধ্যে ইসলামী জোটের সম্ভাবনা দেখা দিয়েছে। আবার আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব সাক্ষাৎ করেছেন, তার মধ্য থেকে একটি কাদা ছোড়াছুড়ি বন্ধের পথ দেখা দিয়েছে। অতএব এই দুইটাই রাষ্ট্রের জন্য কল্যাণকর। আমাদের উচিত হবে না আমরা কোনো ধরনের বিদ্বেষ ছড়াই। আমরা এই বিদ্বেষ যদি ছড়াই তাহলে উপকৃত হচ্ছে পার্শ্ববর্তী দেশে বসে থাকা sheikh hasina, এবং শেখ হাসিনাকে এই দেশে আনতে যারা চায় তারা এই কাজটা করতে চায়। সাগর ভাই, আর একটা কথা আপনাকে বলি, আমার কাছে মনে হচ্ছে
জি, জি, আমি আসছি আপনার কাছে।
এ পর্যায়ে আমি এ পর্যায়ে
না, একেবারে তিরিশ সেকেন্ডে শেষ করছি, তিরিশ সেকেন্ড। আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিত উপায় bnp ক্ষতিগ্রস্ত করার জন্য কেউ না কেউ তাদেরকে সুযোগ দিচ্ছে কোন একটা চাঁদাবাজ অমুক তমুক এগুলোকে জাতির কাছে প্রকাশ করার জন্য। আমি এই সরকারকে অনুরোধ করব, বারবার বলা হচ্ছে সন্ত্রাস চাঁদাবাজ যে হোক তাকে আপনি অ্যারেস্ট করবেন, আপনি তাকে প্রশাসনিকভাবে ডাইরেক্ট আপনি তাকে জেলের মধ্যে নিয়ে যাবেন। সেটা না করে যদি সুযোগ দিয়ে এই দলকে বিপদগ্রস্ত করতে চান, সেটা এদেশের জনগণ ভালোভাবে নেয় না, এটা করা যাবে না।
জি।
একই উপায়ে জামাতের উপরেও যেই সকল বিভিন্ন ধরনের মিথ্যাচার কেউ না কেউ করে, এই জিনিসগুলো থেকেও আমাদের বের হয়ে আসা উচিত, না হয় জাতীয় ঐক্য বিনষ্ট হবে। আপনাকে ধন্যবাদ।
জি।